আমার প্রিয় মানুষ, খ্রিস্ট আমাদের সাথে থাকুন। প্রভুর কণ্ঠস্বর প্রশংসিত হোক। আমি অরুণ পিয়াস মার্কি, আপনাদের সকলকে শুভেচ্ছা। আজ জুলাই মাসের সপ্তম দিন, দুই হাজার পঁচিশ সালের সপ্তম মাস। ঝাড়খণ্ড রাজ্যের লাতেহার জেলার বারোয়াদিহ স্ট্রিটের বিপরীতে চূড়া গ্রামের জঙ্গলের সামনে সূর্যের আলোয় দাঁড়িয়ে আমি সকলের সাথে যোগ দিচ্ছি। তিনি বাইবেলের একটি পদের উপর বক্তব্য রেখেছিলেন। প্রথম করিন্থীয়দের চিঠিতে, অধ্যায় দশ, তেইশ নম্বর পদ, তিনি বলেছিলেন, আমার জন্য সবকিছুই বৈধ, কিন্তু সবই লাভজনক নয়। আমার জন্য সবকিছুই বৈধ, কিন্তু সবই আমাকে উন্নত করে না। আপনাদের সকলকে শুভেচ্ছা। এখন আমার ইউটিউব চ্যানেলের স্টিং বোতামে ক্লিক করতে ভুলবেন না।